আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে শেয়ার করব ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোল। তাই নিয়ে আসলাম ইলিশ মাছ। প্রথমে আমি ইলিশ মাছের নুন, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে ভেজে নিব। বেশি করে ভাজবো না, হালকা ভেজে উঠিয়ে নিব। মাছটা ভাজা হয়ে গেলে আমি ওই তেলেই বেগুনগুলো সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। ছোটোবেলায় শুনতাম দাদা বলতো, আগের দিন বউ দেখতে গেলে নাকি জিজ্ঞেস করতো, বউকে জিজ্ঞেস করতো, লাল শাকে কি হলুদ, কতটুকু হলুদ দিতে হয় আর বেগুন রান্না করতে কতটুকু পানি দিতে হয়। আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিব। এই যে আমি আলুগুলোকে এভাবে ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে রাখলাম। বেগুন, আলু, মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তেলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু সময় নেড়ে ভেজে তার মধ্যে একে একে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু, বেগুন, মাছ সব একসাথে দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু জিরার গুঁড়োও দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি একটু হালকাভাবে নেড়ে সবগুলা মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। হয়ে গেল আমার বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পেটির ঝোল। আপনারা জানলে বললেন তো, লাল শাকে কতটুকু হলুদ লাগে আর বেগুন রান্না করতে কতটুকু পানি লাগে। শেয়ার করবেন, কমেন্ট করবেন,
শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন।
লাইক করবেন, পাশে থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।